সমগ্র বাংলাদেশকে যিনি সমগ্র বাংলাদেশকে যিনি সমগ্র বাংলাদেশকে দেশে থাকতে পারে নাই, মুসলেকা দিয়ে লন্ডনে বসবাস করেছিল। সেই ব্যক্তিটি কিছু কিছু শব্দ চয়নের মাধ্যমে অমুক কার্ড তমুক কার্ড দিয়ে যে মিথ্যার ফুলঝুরি বাংলাদেশি জনতাকে দেখাচ্ছেন, আপনারা 2001 অত্যন্ত দুঃখ ভারাক্রান্তে মনে উনি আপনাদেরকে পজিটিভ সমালোচনা করেছেন বারংবার, আপনারা পথ দেখেন নাই। আপনারা কিশোরগঞ্জের এই কিশোরগঞ্জ 2 কটিয়াদি পাকুন্দিয়ার মেজর আখতারুজ্জামান রঞ্জন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। এক 11 দলীয় জোটের সংসদ সদস্য আসন। আগামীতে বাংলাদেশ 11 দলীয় 11।
সংগ্রামী জনতা, আপনারা দেখছেন মঞ্চে উপবিষ্ট হয়েছেন জুলাই যুদ্ধে শহীদ পরিবারের অন্যতম সদস্য পাক মাওলানা নুরুজ্জামান, হাফেজ মাওলানা নুরুজ্জামানকে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া। এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য তাদের অসংখ্য ছাত্র জনতা জীবন দিয়েছে। এই দেশকে, একটি ইসলামী দেশকে আমার অন্তর থেকে আমি সেদিন খুশি হব যেদিন এদেশে কালিমার পতাকা উড়বে। এদেশের মানুষ যখন ইসলামকে বুঝবে, কথা স্মরণ করাইতে চাই, এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে।
আসলে স্বৈরাচার কারা? সুতরাং এই দেশ 24শে জুলাই স্বাধীন হয়েছে। এই 24শে জুলাই আমাদেরকে
নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি।